এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
অজয় প্রক্ষিপ্ত ব্রিজ, তার দুই তীরে আছে পথ, মাঝে মাঝে জাল ফেলে কেন্দ্রে বসে গেছে আদি জেলে।
একজনের ওভাম, একজনের স্পার্ম আর তৃতীয় জনের উম। দুজন মায়ের জন্য আমি বাবা হতে পেরেছি। এটাই কি যথেষ্ট নয় তোমাদের জন্য?
বাবা হওয়া এত সোজা নয়, বাবা হওয়া এত সোজা নয়। আজ আলো জ্বালবো না আর, বন্ধু হোক এই অন্ধকার, দেশ হোক শান্তি হোক।
ইমোশনের বোধহয় নির্দিষ্ট কোনো সম্পর্ক হয় না, সবেতেই বাৎসল্য থাকে, বন্ধুত্বে, প্রেমে, দাম্পত্যে।
সঙ্গোপনের সুখ নিচ্ছে অহেতুক, স্বপ্নে আমার খুঁজেছি তোকে। তোর মুখের আদল শঙ্খ চিলের দল, নিটল ডানায় উড়ছে তো উড়ছেই।